আমরা আজকে এসেছি কুমিল্লা জেলার জাঙ্গালিয়া থানার, এটা হচ্ছে মামুন ভাইয়ের বাসা। মামুন ভাই একজন নিউ ইয়র্ক প্রবাসী। তো আমরা এখানে আপনাকে আজকে দেখাবো আমাদের 3D wallpaper এবং 3D epoxy ফ্লোরের বাস্তব কাজের চিত্র। এই যে নিচে ফ্লোর দেখতে পারতেছেন, 3D epoxy floor, এটা ওনার ডাইনিং স্পেস। এই ডাইনিং স্পেসে আমরা এই ডিজাইনটা করে দিয়েছি এখানে। তারপর এখানে ওনার ভিতরে আরো কয়েকটা রুম আছে। হ্যাঁ, এই যে দেখতে পারতেছেন, এটা ওনার মেয়ের রুম। ওনার মেয়ের রুমে উনি 3D epoxy floor এবং 3D wallpaper সবই করিয়েছে। 3D wallpaper, এই 3D epoxy floor আমরা কালার গ্যারেন্টি দিই 10 ইয়ার্স, 10 বছরের কালার গ্যারান্টি পাবেন। এটা কিন্তু অ্যান্টি স্লিপ, আপনার এটা পিচ্ছিল না, হ্যাঁ, এটা আপনি পিছলা খাবেন না। আর এটা মোটামুটি হাতুড় দিয়ে বাড়ি দিলে, নর্মাল হাতে কিছু পরে গেলে প্লেট টেট কাছের, এটা কিচ্ছু হবে না, ভাঙবে না। এই যে ওয়ালপেপারগুলো, এই ওয়ালপেপারগুলো আপনারা কালার গ্যারান্টি পাবেন 10 বছর। আপনারা কালার গ্যারান্টি পাবেন 10 বছর। এই যে কালারটা যদি এভাবে সাবান পানি দিয়ে ধুয়ে মুইসা আপনি সাদা করে ফেলতে পারেন, এটা আমরা সম্পূর্ণ ফ্রি আবার করে দেবো ইনশাল্লাহ। এটা কোনো জয়েন্ট নাই। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই দেয়ালটা যতটুকু, এইখান থেকে এই পর্যন্ত এই দেয়ালটা, হ্যাঁ, এই দেয়ালটা সম্পূর্ণটা একটা, এখানে আপনি কোনো জয়েন্ট পাবেন না, কোনো জয়েন্ট নেই। শুধু ধরেন জয়েন্ট হয় কোন জায়গায়, এই যে একটা দেয়াল দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই দেয়ালটার মধ্যে এই এখান থেকে এইটুকু সম্পূর্ণ একটা টুকরা হয়েছে। আর যেহেতু এখানে দরজা আছে, দরজার উপর একটা টুকরা আমাদের বাধ্য হয়ে দিতে হয়। এই যে দেখেন, সেটা আবার জয়েন্ট মিলানো, বোঝাই যায় না কোথায় কি আছে। এই হচ্ছে বিষয়টা আর কি। 3D wallpaper jointless হয় যদি আপনার সলিড দেয়াল হয়। আর এটা 3D ওয়ালপেপারটা আপনি টানলে ছিঁড়ে না, এটা সম্পূর্ণ সিল্ক ফেব্রিক্স, এটা তৈরি হয় একটা silk fabrics, China material, silk ফেব্রিক্সের তৈরি। এটা আপনি ধুয়ে মুছে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এটারও কালার গ্যারান্টি পাবেন 10 ইয়ার্স। এখানে ওনার মেয়ের রুমে আরেকটা এই যে ওয়াশরুম আছে, এখানে একটা ওয়াশরুমেরও ফ্লোর করা হয়েছে। আসলে ডিজাইনের ব্যাপারে কি বলবো, আপনারা যে যে ডিজাইন যেখানে পছন্দ করেন, হ্যাঁ, আপনার রুমের মধ্যে আপনি একটা ডিজাইন করবেন না চারটা ডিজাইন করবেন, এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি বলেন এই রুমে একটা দিয়ে করে দেন, আমরা একটা দিয়ে করে দেব। যদি বলেন চারটা ডিজাইনটা চার দেয়ালে দেন, আমরা সেটাই করে দেব। মানে ডিজাইনের কোনো সমস্যা নেই, আপনি যেই ডিজাইনই পছন্দ করেন। আমাদের পেজে হাজার হাজার ডিজাইন দেওয়া আছে, আপনার এখান থেকে যেইটা খুশি সেটা পছন্দ করে আমাদেরকে দিবেন, আমরা সেটাই করে দেবো ইনশাল্লাহ। এখানে আরেকটা রুম, এটা ওনার আম্মার রুম।
এখানেও 3D wallpaper লাগানো হয়েছে। এখানে দেখেন এই একটা ডিজাইন মোটামুটি আমরা এই চতুর্পাশে করছি, আর এখানে বড় একটা ফুলের ডিজাইন করা হয়েছে। যারা এই ধরনের 3D ওয়ালপেপারের কাজগুলো করাতে চান, আমাদের অফিস ঢাকা কুড়িল বিশ্বরোড, কুড়িল ফ্লাইওভারের পূর্ব পাশে দুই তলায়। আপনারা অবশ্যই আমাদের অফিসে এসে, আমাদের অফিসে এরকম দেয়ালে স্যাম্পল লাগানো আছে, আপনারা আমাদের অফিসে এসে হ্যাঁ তারপরে নিজের হাতে স্পর্শ করে দেখে সব কিছু বুঝে তারপরে অর্ডার করতে পারেন। আর যদি মনে করেন যে না হ্যাঁ পেজে দেখে আপনি সন্তুষ্ট, আপনি আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমাদের ওই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, আপনারা যোগাযোগ করবেন, আমরা গিয়ে ইনশাল্লাহ কাজগুলো করে দিয়ে আসবো। আমরা যে কালার গ্যারান্টিটার কথা বলি, এটা কিন্তু আসলে মৌখিক না, আমরা এই কালার গ্যারান্টিটা আপনাকে লিখিত কালার গ্যারান্টি দিব 10 বছরের। আর এটা যদি ধরেন আপনার দেয়ালে যদি ড্যামেজ সংক্রান্ত কোনো সমস্যা না হয়, অনেক সময় অনেক দেয়াল আপনার ঘেমে যায়, নোনা ধরে, তারপরে ড্যামেজ হয়ে যায়, ওই রকম দেয়াল যদি না হয় সেক্ষেত্রে এটা আপনি 25-30 বছর অনায়াসে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। কত সুন্দর প্রাকৃতিক ন্যাচারাল ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু কাস্টমাইজ করা যায়। বাই চান্স ধরেন এখানে একটা নৌকা আছে, আপনি বললেন যে না আমার নৌকা লাগবে না, আমরা নৌকা রিমুভ করে দেব। এখানে ধরেন এই ব্রিজ আছে, ব্রিজ লাগবে না, আমরা ব্রিজ রিমুভ করে দিব। হ্যাঁ, এরকম কিছু কিছু কাজ আসলে করা যায়। এটা কাস্টমাইজ ডিজাইন তো রিমুভ করা যায়। এটা হচ্ছে মামুন ভাইয়ের পার্সোনাল বেডরুম। ওনার বেডরুমেও একটা এপক্সি ফ্লোর করা হয়েছে। এই 3D epoxy ফ্লোরগুলো আপনি পাবেন হচ্ছে 3 মিলি, থিকনেস হবে 3 মিলি, 3 mm। আর এটা আপনি ইউজ করবেন অবিকল টাইলসের মতো, টাইলস যেভাবে ইউজ করেন, হ্যাঁ হাঁটেন চলেন, এভাবে আপনি ইউজ করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, যারা এই ধরনের 3D wallpaper এবং 3D epoxy ফ্লোরের কাজগুলো করাতে চান, আমাদের অফিস ঢাকা কুড়িল বিশ্বরোড, আপনারা চাইলে সরাসরি আসতে পারেন। যদি মনে করেন না অনলাইনে যতটুকু দেখছেন ততটুকু এনাফ, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, আপনি প্রত্যেকটা নাম্বারের সাথে মন খুলে কথা বলতে পারবেন। তাদের সাথে কথা বলে যদি বলেন যে হ্যাঁ আসেন আমার বাড়িতে, আমরা যাব, গিয়ে আপনার বাসায় এই ধরনের 3D wallpaper এবং অ্যাপক্সি ফ্লোরের কাজগুলো করে দেবো ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।